ঠাকুর তখন দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের পুজো করতেন এবং ঠাকুরের পুজো করার ধরন দেখে মথুরবাবু সহ আরও অনেকে বেজায় খুশি হয়েছিলেন। এমন আন্তরিকতা, এমন ভালোবাসা মায়ের প্রতি সত্যি অবাক হতে হয়। তো একদিন Rani rashmoni আসলেন দক্ষিণেশ্বরে কালী মন্দিরে। স্নান করে তিনি ওই ভবতারিণী মায়ের মন্দিরের সামনে এসে বসলেন, আহ্নিক পুজো করবেন। তো পুজো হলো। যখন পুজো শেষ হয়ে আসলো তখন রানীমা দেখলেন যে ঠাকুর ঘরে ছোট ভট্টাচার্য মশাই উপস্থিত আছেন, অর্থাৎ ঠাকুর উপস্থিত আছেন। তো সেই দেখে রানীমা ঠাকুরকে অনুরোধ করলেন কয়েকটি গান শোনাতে। তো ঠাকুরও একের পর এক রামপ্রসাদী গান ইত্যাদি শোনাতে লাগলেন রানীমাকে। ঠাকুর একেবারে ভাবস্থ হয়ে গান গাইছেন, মা ভবতারিণীর ভাবে ভাবিত ঠাকুর তখন। কিন্তু গান গাইতে গাইতে ঠাকুর হঠাৎ থেমে গেলেন এবং থেমে গিয়ে তিনি রানীমার উদ্দেশ্যে বলে উঠলেন, এখানে এসেও ওসব সবসময় শুধু ওই কথা। এবং শুধু এটি বলেই ক্ষান্ত হলেন না, তিনি রানীমার গায়ে চাটি মারলেন। কি অদ্ভুত ব্যাপার, স্বয়ং রানীমা, তার গায়ে কিনা চাটি! তো ওখানে উপস্থিত রানীমার যত পরিচারিকারা বা লোকজন ছিল তারা তো সবাই হৈ হৈ করে উঠল, তাদের রানীমার গায়ে আঘাত পড়েছে। আর ঠাকুর তাকিয়ে আছেন রানীমার দিকে, রানীমা তাকিয়ে আছেন ঠাকুরের দিকে। রানীমার চোখে অনুশোচনার ছাপ। রানীমা ওই সমস্ত লোকদের বললেন, দাঁড়াও, ভট্টাচার্য মশাইয়ের কোনো দোষ নেই, ওকে তোমরা কিচ্ছু বলো না। আসলে ওই মায়ের সামনে বসে রানীমা তখন মনে মনে ভাবছিলেন একটি মোকদ্দমার কথা। ওই মামলাটির কি ফল হতে পারে সেই ফল নিয়ে চিন্তা করছিলেন রানীমা। এবং ঠাকুর যখন মা ভবতারিণীর ভাবে সম্পূর্ণরূপে ভাবিত হলেন তখন তিনি তা বুঝতে পারলেন। রানীমার মনের ভিতরে কি চলছে তিনি পরিষ্কার দেখতে পেলেন এবং তাই জন্য রেগে গিয়ে চাটি মারলেন রানীমাকে। ওই ঠিক যেমন কোনো সন্তান যদি ভুল করে তখন বাবারা যেভাবে শাসন করে ভুলটা শুধরে দেন, ঠিক সেইভাবে। এবং বললেন, এখানে বসেও ওসব, মায়ের সামনে বসেও ওই বিষয়ের দিকে মন। এবার এই ঘটনাটির মর্মার্থ যদি আমরা বুঝতে চাই তাহলে আগে আমাদের বুঝতে হবে যে সংসারী জীব কত ধরনের হয়। আমরা যারা সংসারে আবদ্ধ তাদের তো সংসারী কাজে মন দিতেই হবে, কিন্তু এর মধ্যেও দুটি ভাগ আছে। এক, যারা মুমুক্ষ জীব, আর দুই, যারা বদ্ধ জীব, অতীব বদ্ধ। মুমুক্ষ জীব কারা? যাদের মুক্ত হওয়ার ইচ্ছা আছে, তাদের মনও সংসারের মধ্যে ডুবে থাকে, কিন্তু মনের মধ্যে মুক্ত হওয়ার ইচ্ছা আছে। আর বদ্ধজীব কারা? ঘোর বদ্ধ। এরা তো সবসময় ওই সংসারের মধ্যে আবদ্ধ হয়ে আছেই, কিন্তু তার থেকে বেরিয়ে আসার, তার থেকে মুক্ত হওয়ার কোনো ইচ্ছাই এদের মধ্যে নেই। আমরা তো দেখেছি যে দক্ষিণেশ্বরে এরকম ঘোর বদ্ধজীব যারা আসতেন, ঠাকুর কিন্তু তাদেরকে উপদেশ দিতেন না। ঠাকুর তো চোখ নাক মুখ দেখলেই বুঝতে পারতেন কার সম্ভাবনা আছে কার নেই।
যখনই ঠাকুর দেখতেন যে এ ঘোরবদ্ধ, তাকে বলতেন, যাও তুমি গিয়ে বিল্ডিং দেখো গিয়ে, এখানে আমার ঘরে বসে তোমার কোনো কাজ নেই। ঠাকুর তো ঈশ্বর তত্ত্ব বলবেন, সেইটি শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন এই বদ্ধজীবেরা। তারা দক্ষিণেশ্বরে এসেছেন মূলত এই বিশাল বাগান, বিশাল যে বিল্ডিং অর্থাৎ মন্দির, সেগুলো দেখবেন বলে। তাই ঠাকুর বলতেন যে যাও বিল্ডিং দেখো গিয়ে। আরেক ধরনের সংসারী জীব, যেটা প্রথমেই বললাম মুমুক্ষ জীব। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরা যাক আমরা খুব সুন্দর সাজানো একটা মন্দিরে প্রবেশ করেছি, খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, খুব সুগন্ধিযুক্ত ধূপ জ্বলছে, আলোর প্রদীপ দিয়ে সাজানো, এরম একটা মন্দির, চারিদিক নিস্তব্ধতা। তো এর মধ্যে যখন আমরা প্রবেশ করি তখন আমাদের মনের মধ্যে একটা ভক্তির উদয় হয় না? তখন সংসারের যত ঝামেলা মাথা থেকে বেরিয়ে যায়, তখন যেন একটা ঐশ্বরিক অনুভূতি হয় ভিতরে। হয়তো যাদের হয় তারাই হলো মুমুক্ষ জীব, অর্থাৎ তারা হয়তো সংসারের বিষয় নিয়ে আবদ্ধ হয়ে আছে, কিন্তু বাইরের পরিবেশ, এই ধূপ, ধূপের গন্ধ, সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো, এই যে একটা আধ্যাত্মিক বাহ্যিক পরিবেশ, এই পরিবেশটা তাদের মনকে একটু পুশ করলেই তাদের মনের মধ্যে ভক্তির উদয় হচ্ছে। হয়তো কিছুক্ষণের জন্য, কিন্তু ওই কিছুক্ষণের জন্য তারা সংসারের ঝামেলা, রাগ, ক্ষোভ, হিংসা সব ভুলে যাচ্ছে। একটা শান্তি, একটা ভক্তি, একটা ঐশ্বরিক আধ্যাত্মিক অনুভূতি অনুভব করছেন। এরাই হলো মুমুক্ষ জীব। এরা যদি একটু সাধুসঙ্গ করে বা ভক্তদের সঙ্গে মেশে, তাহলেই এদের ধীরে ধীরে এদের মন ভক্তির দিকে, ঈশ্বরের দিকে ছুটে যাবে। আর ঘোর বদ্ধজীব যারা, তারা যদি এরকম মন্দিরে প্রবেশ করে, হয়তো দেখা যাবে ওই মন্দিরের ভিতরে বসেই তার সাথে যে বন্ধু এসেছে তাকে বলছে, এই যে ফুলগুলো দেখছিস কত সুন্দর করে সাজানো, এই ফুলগুলো কোথা থেকে আসে জানিস? অমুক হাট থেকে। ওখানে যারা ফুলের ব্যবসা করে তারা কত ইনকাম করে জানিস? মানে ওই মন্দিরে বসেও ওর থেকে কে বেশি কামাচ্ছে, ওর কেন কম টাকা, ওর কেন বেশি টাকা, তার হিসাব করে যাচ্ছে। অর্থাৎ ওই আধ্যাত্মিক যে পরিবেশ, ওই পরিবেশেও এদের ঠেলে মনে ভক্তি জাগাতে পারছে না। এরাই হলো ঘোর বদ্ধজীব। এই ভুলটাই সেদিন করে ফেলেছিলেন রানীমা, আর তাই জন্যই বাবার মতন মেয়েকে চাটি মেরে শুধরে দিলেন ঠাকুর। কিন্তু রানীমার মধ্যে যথেষ্ট পরিমাণ ভক্তি ছিল এবং তার জন্যই ঠাকুর যখন চাটি মারলেন তিনি তার ভুল বুঝতে পারলেন। তিনি যদি শুধুই ঘোর বদ্ধজীব হতেন তাহলে হাজার চাটি মারলেও বুঝতে পারতেন না। হয়তো ক্ষণিকের জন্য ওই ঘোর বদ্ধজীবের বৈশিষ্ট্য এসে পড়েছিল, নানান বিষয় নিয়ে মাথা ঘামাতে হতো কি না, কিন্তু ঠাকুর চাটি মারার সাথে সাথেই তিনি অনুভব করতে পারলেন, তার অনুশোচনা হলো। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।